Bill C twelve, কানাডার ইমিগ্রেশন ও রিফিউজি প্রোটেকশন আইনে বড় পরিবর্তনের প্রস্তাব। সরাসরি রেফারেন্স সহ লেখা। লেখাটি দীর্ঘ, তবে অতীব গুরুত্বপূর্ণ। দয়া করে শেয়ার করে আপনাদের প্রিয়জনকে সতর্ক করে দেবেন। কানাডা সম্প্রতি Bill C twelve উপস্থাপন করেছে, যেখানে ইমিগ্রেশন অ্যান্ড রিফিউজি প্রোটেকশন অ্যাক্টে বেশ কিছু গুরুত্বপূর্ণ সংশোধনী প্রস্তাব করা হয়েছে। এই পরিবর্তনগুলো সরকারের “public interest” বা জনস্বার্থের নামে আরও বেশি ক্ষমতা প্রদান করবে। মূল বিষয়গুলো। Part five, সিটিজেনশিপ ও ইমিগ্রেশন মন্ত্রণালয় এখন ব্যক্তিগত তথ্য নির্দিষ্ট নিয়ম অনুযায়ী ফেডারেল বা প্রাদেশিক অন্যান্য সরকারি সংস্থার সাথে শেয়ার করতে পারবে। ইআরপি এর আওতায় সংগৃহীত তথ্য অন্যান্য ফেডারেল ডিপার্টমেন্ট ও এজেন্সির কাছে হস্তান্তরের নিয়ম তৈরি করা যাবে। Part six, Designated Countries of Origin D C O ব্যবস্থা বাতিল করা হচ্ছে। মন্ত্রী নির্ধারণ করতে পারেন একটি রিফিউজি ক্লেইমের জন্য কোন ডকুমেন্ট বা তথ্য প্রয়োজন। রিফিউজি প্রোটেকশন ডিভিশন আরপিডি নির্ধারণ করতে পারে কোনো ক্লেইম এখনও রেফার না হলেও অ্যাবান্ডান্ট বলে গণ্য হবে কিনা। নির্দিষ্ট অবস্থায় মন্ত্রী ক্লেইম উইথড্রন ঘোষণা করতে পারেন। যদি কোনো আবেদনকারী কানাডায় না থাকেন, তাহলে আরপিডি ও রিফিউজি অ্যাপিল ডিভিশন র্যাডের কার্যক্রম স্থগিত থাকবে। আইআরবি সিদ্ধান্তগুলি অবশ্যই এমনভাবে উপস্থাপন করতে হবে যেভাবে চেয়ারম্যান নির্দেশ দেবেন। অপ্রাপ্তবয়স্ক বা অক্ষম ব্যক্তিদের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে নতুন নিয়ম প্রণয়ন করা হবে। Part seven, নতুন section eighty seven point three zero one যোগ করা হয়েছে, যা গভর্নর ইন কাউন্সিলকে নিম্নলিখিত ক্ষমতা দেবে। পাবলিক ইন্টারেস্টের কারণে নির্দিষ্ট ইমিগ্রেশন আবেদন স্থগিত, বাতিল বা প্রত্যাখ্যান করা। ইতিমধ্যে ইস্যু করা visa, P R, work, study permit বাতিল বা পরিবর্তন করা। আবেদনকারীদের ডকুমেন্ট জমা দিতে বা ইন্টারভিউতে উপস্থিত হতে বলা। কখন ও কিভাবে আবেদন প্রক্রিয়া বাতিল, স্থগিত বা পরিবর্তন করা যাবে, তার জন্য নতুন নিয়ম তৈরি করা। এই বিলটি বর্তমানে সংসদীয় প্রক্রিয়ার মধ্যে রয়েছে। যদি এটি কার্যকর হয়, তাহলে কানাডার ইমিগ্রেশন ব্যবস্থায় বড় ধরনের প্রশাসনিক ও নৈতিক পরিবর্তন আসতে পারে। যদি কেউ মনে করেন এত বড় পরিবর্তন আসবে না, কারণ এটি আসলেই অনেক বাড়াবাড়ি হয়ে যাবে, তাদের উদ্দেশ্যে বলছি, এই বাড়াবাড়ির নজির আছে। দু হাজার বারো সালে দুই লক্ষ আশি হাজার আবেদন বাতিল করা হয়েছিল এবং একশো মিলিয়ন ক্যানাডিয়ান ডলার আবেদনকারীদের রিফান্ড করা হয়েছিল। তার মানে এটি অসম্ভব কিছু নয়।